আমরা উলামায়ে দেওবন্দকে অনুসরণ করি, কিন্তু উলামায়ে দেওবন্দের যেগুলো আছে, যে আদর্শ আছে, যে নীতি ছিল, উলামায়ে দেওবন্দের, আকাবিরে দেওবন্দের ছাত্র জীবন কেমন ছিল, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও আলোচনার দাবিদার। আমি নগণ্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যদি দু চারটি কথা বলার তৌফিক দান করেন, এ বিষয়ে দু চারটি কথা বলবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমি এ বিষয়ে কথা বলার পূর্বে আকাবিরের ছাত্র জীবন কেমন ছিল, আকাবিরে দেওবন্দের ছাত্র জীবন কেমন ছিল, কয়েকটি পয়েন্টে কথা বলবো। আপনারা যে পয়েন্টগুলো বুঝেন তাহলে সহজেই আলোচনাটি বুঝতে পারবেন। পয়েন্ট হলো যে আকাবিরে দেওবন্দ যারা ছিলেন তাদের ইলমে দ্বীন আহরণ করা, ইলমে দ্বীন তলব করা, ইলম তলব করার কি অবস্থা ছিল। আমি একজন বুজুর্গের কথা বলি, তিনি হলেন পরিচিত একজন মানুষ, যার সম্বন্ধে বলা হয় তিনি যদি কোনো একটা বিষয় একবার দেখতেন তাহলে জিন্দেগিতে আর ভুলতেন না। তিনি হলেন আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রাহিমাহুল্লাহ। তিনি যখন দারুল উলুম দেওবন্দে ভর্তি হন, তিনার অবস্থা কেমন ছিল? দারুল উলুম দেওবন্দে জায়গা স্বল্পতার কারণে সেখানে তিনার থাকার জায়গা হয় নাই। এরই প্রেক্ষিতে দারুল উলুম দেওবন্দ থেকে 4 মাইল দূরে অবস্থিত একটি মসজিদে একটি কামরার মধ্যে থাকার ব্যবস্থা হয়। তো ওনার একজন সাথী বর্ণনা করেন যে আমি এই কাশ্মীরি যুবককে দেখেছিলাম রাতের অর্ধ রাত পর্যন্ত সে কিতাবের মোতালায় নিমগ্ন, অতঃপর যখন ঘুমের চাপ আসে সে সেই জায়গাতেই শুয়ে পড়ে, অতঃপর কিছুক্ষণ পর আবার উঠে যায়, উঠে যাওয়ার পরে দেখা যায় তিনি ওযু করেন, তাহাজ্জুদের নামাজ আদায় করেন, আবার কিতাব মোতালায় নিমগ্ন হয়ে যান। আকাবিরদের কি অবস্থা ছিল তারা ইলমে দ্বীন তলব করার জন্য। আরেকটি ঘটনা বলি, বর্তমান পৃথিবীর মধ্যে পরিচিত মুখ জাস্টিস মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহ বর্ণনা করেন, তিনি বলেন আব্বাজান মাওলানা শফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে, বর্ণনা করেছেন তিনি এইভাবে যে আমি যখন মাদ্রাসা দারুল উলুম ছিলাম তখন দুপুরের খাবারের বিরতি হইতো, রেস্টের বিরতি হইতো, তখন আমি জামিয়ার কুতুবখানায় চলে যেতাম। কিন্তু এই সময় নাজেমে কুতুবখানার দায়িত্ব ছিল, তার ছুটির টাইম ছিল। তিনি উক্ত নাজিম সাহেবের কাছে বারবার দরখাস্ত করার পর নাজিম সাহেবকে একথার উপর রাজি করান যে আমি ভিতরে মোতালায় থাকবো, আপনি বাইরে দিয়ে তালা মেরে চলে যাবেন।
এভাবে তিনি উক্ত কিতাবখানায় যত কিতাব আলমারি ছিল, উলুম এবং ফুনুন সবগুলো শেষ করার পর কিতাবের মোতালা, অতঃপর যে কিতাবগুলোতে কেউ কখনো নজর বোলায় নাই, হাত বোলায় নাই, যেগুলোর ভিতরে আপনার বিষয়ভিত্তিক ছিল না, এগুলো অন্য আলমারিতে রাখা ছিল, তিনি এগুলো সম্পূর্ণ করেছেন, এভাবে মোতালা করেছেন। তো এক সময় এর পরিণতি ফলাফল এভাবে হয়েছিল যে এমন কোন কিতাব ছিল না, তিনি বলেছেন দারুল উলুমের এমন কুতুবখানা, বড় কুতুবখানা, সেখানে এমন কোন কিতাব ছিল না যেগুলো আমার মোতালার বাইরে ছিল। কমপক্ষে আমি পৃষ্ঠা উল্টে দেখেছি। এর ফলাফল দাঁড়ায় এইভাবে যে না জেনে কুতুবখানা যদি কোনো কিতাব না পাইতেন তাহলে মুফতি শফি রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করতেন এই কিতাবটি কোন জায়গায় আছে। আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহির আরেকটি ঘটনা, তিনি যখন মৃত্যুশয্যায় সজ্জিত, তিনি যখন উঠে বসতে পারতেন না, এমন সময় উপনীত হলেন, তখন তিনি পাঁজরের উপর ভার দিয়ে বসে সামনে চেয়ারের উপর কিতাব খাড়া করে মোতালা করতেন। আর কেউ যখন পূর্ণ পৃষ্ঠা মোতালা শেষ হয়ে যেত, কাউকে ইশারা করে দিতেন, তো সে পৃষ্ঠা উল্টে দিত, তিনি এভাবে মোতালা করতেন। কত আগ্রহী ছিল তাদের মোতালা প্রতি। আকাবিরে দেওবন্দ কিভাবে সময়ের হেফাজত করতেন, আরেকটি পয়েন্ট, আকাবিরে দেওবন্দ কিভাবে সময়ের হেফাজত করতেন। মাওলানা আব্দুল হাই ফিরিঙ্গি মাহাল্লি রাহিমাহুল্লাহ, তিনার একটি কিতাব গাহ ছিল, মানে কুতুবখানা ছিল। এই কুতুবখানার তিনটা দরজা ছিল। এই দরজার তিন দরজায় তিনার পিতা তিন জোড়া জুতা রেখে দিয়েছিলেন। যদি কখনো প্রয়োজন হয় বাহিরে যাওয়ার, তাহলে যাতে আধা মিনিট কিংবা এক মিনিট সময়ও নষ্ট না হয়, এজন্য প্রতিটা দরজায় তিনি জুতা রেখে দিয়েছিলেন। কত সময় হেফাজত করেছেন। মাওলানা সিদ্দিক আহমদ কাশ্মীরি সাহেব রহিমাহুল্লাহ, তিনার জীবনীতে আছে, তিনি ছাত্র জামানায় শুধুমাত্র রুটি খেতেন, তরকারি খেতেন না। আর বলতেন, যদি আমি রুটি খেলে, রুটির সাথে তরকারি খেলে আমার মোতালার মধ্যে ব্যাঘাত ঘটবে। এই ছিল আকাবিরে দেওবন্দের সময়ের হেফাজত। আকাবিরে দেওবন্দ কিভাবে সবকে পাবন্দি হতেন এর একটি মিসাল দেই। মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি রহিমাহুল্লাহ, তিনার জীবনীতে আছে, তিনি বর্ণনা করেন যে আমি একবার আমার ছাত্র জামানায় আমার শরীরে খুজলি হয়, এত পরিমাণ খুজলি হয় যে আমি হাতে কাপড় পেঁচিয়ে দর্শে উপস্থিত হই। কিন্তু তিনি এমন সময়ও তার উস্তাদ দর্স থেকে কখনো পৃথক থাকেননি, দর্স নাগা করেননি। প্রিয় উপস্থিতি, এই ছিল উলামায়ে দেওবন্দের সবকের প্রতি পাবন্দি। উলামায়ে দেওবন্দ কিভাবে কিতাবের সম্মান করতেন, কাশ্মীরি রাহিমাহুল্লাহর জীবনীতে আছে, তিনি বলেন, আমি আমার বয়স যখন 7 বছর হয়, এরপর থেকে আর আমি কোনো দিনী কিতাব বিনা ওযুতে স্পর্শ করিনি। এটা ছিল কিতাবের প্রতি সম্মান।
আরো অনেক মিসাল আছে, যদি দীর্ঘ আলোচনা করি তাহলে সময় ব্যয় হবে। প্রিয় উপস্থিতি, উলামায়ে দেওবন্দ কিভাবে উস্তাদের সম্মান করতেন, এগুলো তো সব ছাত্র জীবনের কাহিনী। কাসেম নানুতবী রাহিমাহুল্লাহর জীবনীতে আছে, তিনি একবার দর্সে দর্স দিচ্ছেন, এমন সময় শুকর আছে না, আপনারা চিনেন নাকি শুকর? এই শুকরের আলোচনা আসছে কিতাবের মোতালার মধ্যে, ফিকহি আলোচনার মধ্যে। তখন তিনি এই বিষয়ে তার আগে থেকে জানা ছিল না, তো উপস্থিত যারা ছিল তারা বলল, হুজুর আপনি শুকরের বিষয়ে মেথরের কাছ থেকে জানতে পারবেন, কারণ মেথর যারা থাকে, যারা বাথরুম পরিষ্কার করে, তারা শুকরের লালন পালন করে। তো হুজুরের বাড়িতে যেই মেথর আসতেন তার কাছে এই বিষয়ে জিজ্ঞাসা করলেন, তিনি পরিপূর্ণ ব্যাখ্যা সহকারে উপস্থিত করলেন। এরপর থেকে ওই মেথর যতদিন হুজুরের বাড়িতে আসেন, কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির বাড়িতে আসেন, তিনি তার সম্মানে উঠে দাঁড়িয়ে যেতেন। এই ছিল আকাবিরে দেওবন্দের উস্তাদের প্রতি সম্মান প্রদর্শন। কাসেম নানুতবী জীবনীতে আরেকটা ঘটনা আছে, তিনি যখন মৃত্যুশয্যায় সজ্জিত, তখন মাওলানা জুলফিকার রহিমাহুল্লাহ তাকে দেখতে আসতেন, তিনি তার সম্মানে উঠে বসতেন। তখন একদিন মাওলানা জুলফিকার রহমতুল্লাহ আলাইহি তাকে জিজ্ঞেস করলেন, হুজুর আপনি কেন আমাকে দেখে উঠে যান? তখন কাসেম নানুতবী রাহিমাহুল্লাহ বলেন, আমরা একবার মামলুক সাহেব রহমতুল্লাহ আলাইহি দর্শে ছিলাম, একদিন মামলুক সাহেব রহমতুল্লাহ আলাইহি দর্শে উপস্থিত হতে পারেননি, তো আপনাকে বলেছিলেন এদেরকে কাফিয়া কিতাবটি পড়িয়ে দিন, তো আমি সেই দর্শে উপস্থিত ছিলাম। এই ছিল আকাবিরে দেওবন্দের অবস্থা। আজ আমরা যদি আমাদের ছাত্রদের দিকে তাকাই তাহলে দেখতে পাই উস্তাদের প্রতি কোনো সম্মান নেই, কিতাবের প্রতি কোনো সম্মান নেই। এমন ছাত্র পাওয়া যায় যে হুজুরকে হুমকি দেয়, যে উস্তাদকে হুমকি দেয়, উস্তাদের রুমে পর্যন্ত চাকু নিয়ে যায় উস্তাদকে মারার জন্য, ঠিক কিনা? এজন্য উলামায়ে দেওবন্দ থেকে আমাদেরকে, আমরা উলামায়ে দেওবন্দের নাম বেছে খাই, উলামায়ে দেওবন্দের নাম বেছি, আমরা উলামায়ে দেওবন্দকে অনুসরণ করি, কিন্তু উলামায়ে দেওবন্দের যেগুলো আছে, যে আদর্শ আছে, যে নীতি ছিল, যে সম্মান প্রদর্শন ছিল, যে কিতাবের প্রতি আগ্রহ ছিল, যে মুতালার প্রতি আগ্রহ ছিল, আমরা এগুলো গ্রহণ করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাগুলো বললাম, এ কথাগুলোর উপর সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুন, সাথে আপনাদের আমল করার তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।